আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে এখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আসলে গতকালকে হচ্ছে বোনের বাসায় বেড়াতে এসেছিলাম, যে বাকনির দাওয়াতের প্রোগ্রাম। আপু রেস্টুরেন্টে বা কোনো ক্লাবে বুক করেনি, বাসার মধ্যে ঘরোয়াভাবে করা হবে সবকিছু। সে আমাদের মুসলমান রেডি করা হয়েছে প্রায় চার পিস পাঁচ পিস মতো। দেখতে মাশাআল্লাহ কালার অনেক সুন্দর হয়েছে। সে সাথে রূপচাঁদা মাছ, তারপর হচ্ছে চিকেন ফ্রাই করেছে, আরো অনেকগুলো রয়ে গেছে নিচে। সেটা চিংড়ি মাছ রান্না করেছে। এটা হচ্ছে গরুর মাংসের কালা বোনা রেডি করেছে। আবার গরুর মাংস ঝুল ঝুল করেও রান্না করা হয়েছে। তারপর ছাগলের কোরমা করা হয়েছে। এটা নিচের কারণে আমি দেখাতে পারিনি ছাগলের কোরমাটা। সে ডিম সিদ্ধ আর হচ্ছে সাসলিক বানানো হয়েছে। আগে কতগুলো বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর এগুলা হচ্ছে লাস্ট এটা ভিডিও করতে আসলে কোথাও গেলে ভুলেও যাই, মনে থাকে না। এগুলা হচ্ছে একদম লাস্টে যেগুলো বানিয়েছিলাম ওগুলাই। তো এখন হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবো, যেহেতু বিকালের টাইমে ভাজা হবে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে চিকেন সাসলিকগুলো। এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে মেহমান আসার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে, যে মেহমান আসার সাথে সাথে নাস্তাগুলো দেয়া হবে। ওখানে হচ্ছে জুস, কেকের প্যাকেট, সমোসা, তারপর হচ্ছে চকলেট, সুইংগাম, লিচি, মিষ্টি এগুলাই দেওয়া হবে প্লেটে সবাইকে আগে আসার সাথে সাথে। এটা হচ্ছে তারপরের দিন সন্ধ্যার ভিডিও। আমার ছোট ছেলের জন্মদিন, এক বছরের পূর্ণ হয়েছে তার, আলহামদুলিল্লাহ। তার আপুর বাসায় হচ্ছে বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। তো এখানে হচ্ছে বেলুন দিয়ে বাচ্চারা সবাই সাজিয়েছে, কেকও নিয়ে আসা হয়েছে, সাথে ডিমের পুডিং বানিয়েছে আপু, কেক, জুস, মিষ্টি আর এগুলারই। এখানে হচ্ছে আমরা সবাই মিলে কেক কাটতেছিলাম, আমার আপু, দুলাভাই, আমার আম্মু, আমরা সবাই মিলে বেবির বার্থডেটা পালন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার ছোট ছেলের জন্য। কেক কেটে হচ্ছে সবাইকে খাওয়ানো হচ্ছে একজন একজন করে। আর বাচ্চারা তো কেক পেলে আর কথাই নেই, মহা খুশি। ওর বার্থডে গিফটগুলো শেয়ার করতেছি, হঠাৎ করে প্ল্যানিং এর মধ্যে কে কে গিফট করেছে। এটা হচ্ছে ওর খালাতো ভাই গিফট করেছে আমার আপুর ছেলে, এ হচ্ছে প্লেন রিমোট কন্ট্রোল, আর সেই সাথে হচ্ছে ব্লকটাও ও গিফট করেছিল। এটা হচ্ছে আমার ছোট মেয়ে লিখেছে হ্যাপি বার্থডে, হাতে বানিয়েছিল সুন্দর করে। এখানে হচ্ছে বাবু ওর জিনিসগুলো নিয়ে টানটানি করতেছিল। এটা হচ্ছে আমার ছোট মেয়ে গিফট করেছে ওর ছোট ভাইকে। আর এটা হচ্ছে আমার আপু দিয়েছে ও খেলার জন্য। আসলে ও তো কিছু বোঝে না, মানে সব প্যাকেটগুলো এদিকে এদিকে ছিঁড়াছিটি করে রাখে। এটা হচ্ছে আমার বড় মেয়ে গিফট করেছে, জানি না ও কখন এগুলা ওরা কিনে নিয়ে এসেছিল, রেখে দিয়েছে বার্থডে দিন দেওয়ার জন্য। কি নিয়ে এসেছে তাও জানি না, তো এখন খুলে আমি দেখতেছি আপনাদের সাথে। এটা হচ্ছে ন্যাপকিন নিয়ে এসেছিল যে খাবার খাওয়ানোর সময় কাপড়ে যেন না পড়ে, যেহেতু কাপড় সবগুলা দাগ হয়ে যায় দেখা যায় বাচ্চাদের, তারপরে খাবার খাওয়ানোর আগে যেন এটা গলায় পরিয়ে দেওয়া হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সে সাথে হচ্ছে ওটা আমার বড় ছেলে গিফট করেছে ছোট ভাইকে, সুন্দর একটা গেঞ্জি ফুল হাতের শীতের। তাদের তো বার্থডে কথা মনে আছে ওর ছোট ভাইয়ের, কারণ দেখা যাচ্ছে সবাই দেখি বার্থডে গিফট কিনে নিয়ে এসে রেখে দিয়েছিল।
আমি জানতেও পারি না। এটা হচ্ছে পড়ার টেবিল, ওর কাজিন গিফট করেছে, মানে খালাতো ভাই। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।